এই মুহূর্তে স্ক্রিনে বিশেষ করে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের এই অ্যাকাউন্টে আমার প্রায় 33,000 টাকা রয়েছে, যা কিন্তু facebook আমাকে পেমেন্ট করেছে। Facebook হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। আপনি যদি অবসর সময়ে ফেসবুক আইডি ব্যবহার করেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। শুধুমাত্র এই যে আমাকে দেখতে পাচ্ছেন যে 33,000 টাকায় Facebook দিয়েছে, বিষয়টা এরকম না। আমি সরাসরি আমার ইন্টারনেট ব্যাংকিংয়ের আপনাকে কিন্তু ট্রানজ্যাকশন হিস্টোরি দেখাচ্ছি, প্লাস এর পাশাপাশি Facebook আমাকে লাস্ট মাসে পেমেন্ট করেছে প্রায় 42,985 টাকা, মানে হিউজ পরিমাণ, প্রায় $392, আর আগের মাসে প্রায় $259। তো এইভাবে আপনি কেমন করে ইনকাম করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনার জন্যই থাকছে। শুধুমাত্র বস স্ক্রিনটা দয়া করে লক্ষ্য করুন। তো আপনার যখন ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, সরাসরি Facebook অ্যাপস থেকে চলে আসার পর আপনার প্রোফাইলটা একটু সিলেক্ট করবেন। তো আপনার প্রোফাইলে যখন সিলেক্ট করবেন, এটা কিন্তু নর্মাল একটা ক্লাসিক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থেকে আপনি তেমন কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তাহলে এই অ্যাকাউন্টটাকে কি করতে হবে? এই অ্যাকাউন্টটাকে আপনার প্রফেশনাল মোডে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এই যে থ্রি ডটটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আনলক প্রোফাইল নামে একটা অপশান রয়েছে, এইখানে চলে আসবেন এবং আনলক করে দিবেন এবং আনলক your profile এই অপশানটাতে প্রেস করে। এটা প্রথম স্টেপ ছিল। এর পরবর্তীতে আপনাকে এখানে আবারও থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করে টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে এইখান থেকে আপনাকে প্রফেশনাল অর্থাৎ একদম Facebook থেকে ইনকাম করার জন্য যেইভাবে আপনার প্রোফাইল থেকে ইনকাম করা দরকার সেই মুডটা অন করতে হবে। এখানে টার্ন অন অপশানে প্রেস করে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে পারেন, যাতে করে তারাও উপকৃত হতে পারে। তো এইখান থেকে আপনি বিশেষ করে পাবলিক সাজেস্টেড রাখবেন এবং নেক্সটে আপনি প্রেস করে দিবেন, দেন এইখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তাহলে ডিফল্ট সেটিং আপডেটেড কিন্তু হয়ে যাবে এবং আপনার সামনে এরকম অ্যাচিভমেন্ট অপশান কিন্তু আসবে। তো এইটাই কিন্তু আপনার যে একদম লাস্ট স্টেপ, বিষয়টা এরকম না। আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে নিয়ে যাবেন, আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনাকে এখানে বিশেষ করে দেখতে পাচ্ছেন add on story, advertisement, see dashboard, অনেক অপশান দেওয়া হয়েছে। তো সি ড্যাশবোর্ড অপশানে যখন প্রেস করবেন তাহলে আপনি এইখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনার পেজটা যদি মনিটাইজ থাকে, আপনি ভিডিও ছাড়তে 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 একটা সময় এগুলো সম্পূর্ণ অপশান মনিটাইজ হবে। যেমনটা আমার আর একটা পেজের অপশানের এগুলা কিন্তু মনিটাইজড হয়েছে, যার বিনিময়ে আমি ইনকাম করতে পারছি। তো আমি এখান থেকে আপনাকে বেশ কিছু নিয়ম দেখাচ্ছি। এইখান থেকে আপনি যখন ফেসবুকে কোনো স্টোরি দিবেন, যখন প্রফেশনাল মোডে, তখন এইখান থেকে অ্যাড your story দিয়ে আপনি আপনার স্টোরিটা শেয়ার করবেন আপনার অডিয়েন্সের সঙ্গে। তো আপনি কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়তেই থাকবেন এইরকমভাবে। তার পরবর্তীতে একটা সময় কিন্তু আপনার ফলোয়ার বাড়তে থাকবে এবং একটা সময় আপনার হচ্ছে ইনকাম হওয়াটাও কিন্তু শুরু করবে। শুধুমাত্র এইখানে লাস্ট স্টেপ না, এখান থেকে আপনি এখানে উপরের দিকে প্লাস আইকনে দেখতে পারবেন। তো আপনি যখন রিলস ছাড়বেন, রিলস ভিডিও, সেক্ষেত্রে আপনি প্রোফাইল থেকে এইভাবে রিলস নিয়ে নেক্সটে প্রেস করে করে রিলস ছাড়বেন। আবার আপনি যখন ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে এইখান থেকে আপনার ভিডিও আপলোডের একটা অপশান রয়েছে, যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এখান থেকে পোস্ট, দেন এইখান থেকে ভিডিওর ফটো, আপনি যেই ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটা দিবেন, দেন এইখান থেকে আপনার যে টাইটেলটা রয়েছে টাইটেলটা দিবেন, দিয়ে নেক্সটে প্রেস করে অবশ্যই পাবলিশ করবেন। এখন চলে আসা যাক আমার যেই ফেসবুক আইডি বা প্রোফাইলটা রয়েছে সেখান থেকে আমি কত টাকা ইনকাম করলাম এতদিন পর্যন্ত। তো এজন্য আমাকে হাতে এই ফোনটা নিতে হবে, এটাও আমারই ফোন। তো ফোনটাতে চলে আসলাম। এখানে আপনি বিশেষ করে Facebook বিজনেস ম্যানেজারে যখন প্রেস করবেন, ক্লিক করে লগ ইন করার পরবর্তীতে আপনি পে আউট নামে কিন্তু একটা অপশান দেখতে পারবেন এবং পে আউট অপশানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে Facebook লাস্ট কত পেমেন্ট করেছে এবং $266 এটা সামনের মাসে, I mean এই মাসে কিন্তু আমি এটা পাবো। এবং ট্রানজ্যাকশন এইখানে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু কিছুটা সময় লোডিং নেবে এবং একের পর এক দেখতে পাচ্ছেন কিন্তু $251, রিলস থেকে $15 এবং ইসলামী ব্যাংকে $392 লাস্ট পেমেন্ট, আবার এইখান থেকে $367.20 এটাও পেমেন্ট করছে, তারপর $16.36 এটা রিলস থেকে আসছে পেমেন্ট করছে, তারপর $259.16, I mean সম্পূর্ণ পেমেন্ট কিন্তু করছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার $300, $400, এটা কিন্তু একদিনে আসে নাই ভাই। আপনাকে যদি আমি নিচের দিকে নিয়ে যাই তাহলে আপনি দেখতে পারবেন একটা সময় যখন আমি ফেসবুকে ভিডিও ছাড়তাম, আমার মনিটাইজেশন যখন হয়েছে সেক্ষেত্রে কিন্তু আমার প্রথম পেমেন্ট আসতে অলমোস্ট 3 মাসের মতো সময় লাগছিল এবং আমি ফার্স্ট পেমেন্ট পাইছিলাম $106 87 সেন্ট, তার পরবর্তীতে $120, তার পরবর্তীতে 104, 104, তারপর আবার 2 মাস পরে 136, 184। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন প্রত্যেক মাসেই কিন্তু আমি পেমেন্ট পাচ্ছি। সো এক্ষেত্রে আগের চেয়ে মোটামুটি ইনকাম কিন্তু বেড়েছে, দেখতেই পাচ্ছেন। সো এইভাবে অতি সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা যদি ভালোভাবে ঠিক করতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতেই পারবেন বস। আমি আবারও এই ফোনটা হাতে নিলাম। আর একটা বিষয় আপনাকে বলে দিতে চাই, এই যে সি ড্যাশবোর্ড অপশান রয়েছে, এখানে এসে এই যে উপরের দিকে সেটিংসের মতন অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রোফাইল রিকমেন্ডেশন অপশান রয়েছে, এখানে প্রেস করবেন। তো এখানে বিশেষ করে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন অর্থ হচ্ছে আপনি যে পোস্টগুলো ছাড়তেছেন এই পোস্টগুলো Facebook আরও মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে, তারা আপনার কন্টেন্ট দেখতেছে, যাদের ভালো লাগতেছে, আর যারা ভালো লাগবে না তারা তো স্কিপ করে চলে যাবে, বিষয়টা একদম স্বাভাবিক। তো এইভাবে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস এখান থেকে কিন্তু একদম এটা গ্রিন সিগন্যালে রয়েছে এবং পেজ is recommendable, এখানে কিন্তু কোনো সমস্যাই নাই বর্তমান সময়ে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। সো এইভাবে অতি সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটাকে ভিডিও ছেড়ে ছেড়ে বা ফেসবুক পেজটাতে ভিডিও ছেড়ে এটাকে মনিটাইজ করে নিজেই ইনকাম করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।